বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সাকিবের নাম বিক্রি করে খায়। সেটা এরা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটারই নয়, আপনারা মার্ক করে দেখেছেন বন্ধুরা যে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যে আছে, তারা যে ইউটিউব চ্যানেলগুলো করেছে সেখানটায় সুযোগ পেলেই শাকিব খানের নামটা ব্যবহার করে এবং শাকিব খানকে নিয়ে আলোচনা করে। মূল আলোচনার বিষয় শাকিব খানকে নিয়ে হয়তো বা এক সেকেন্ডও নাই, কিন্তু থাম্বনেলে বা টাইটেলে শাকিব খানের নামটা ব্যবহার করে থাকে। এতে করে শাকিবের যারা ভক্ত, যারা শাকিবকে ভালোবাসেন, তারা ঝাঁপিয়ে পড়েন কন্টেন্টটা দেখার জন্য। কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই কন্টেন্টে শাকিব সম্পর্কে এমন কোনো আলোচনা ছিল না, তখন তারা ডিসহার্টেন্ড হয়। এবং অনেকে আমি দেখেছি নিচে কমেন্টে গিয়ে গালাগালি করে, ওই মিয়া সাকিবের নাম কইছেন, সাকিবের তো কোনো কথাই নেই। এমনও কন্টেন্ট আছে যে সাকিবের সম্পর্কে কোনো আলোচনাই হয় নাই, কিন্তু সাকিবের নাম দিয়ে দিছে। এটা বাংলাদেশে রেগুলারই হচ্ছে, ইদানিং এটা ভারতবর্ষে হচ্ছে, মানে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে যারা সিনেমার কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের মধ্যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার ইদানিংকালে সাকিবের নামটাকে দারুণভাবে ব্যবহার করতে চাচ্ছে। যারা জানে যে সাকিবের নামটা ব্যবহার করলে সাকিবিয়ানরা বাংলাদেশ থেকে একটা গ্রুপ আছে যারা আমার কন্টেন্টটা দেখবে, আমার কন্টেন্টটা ভাইরাল হবে, আমি দুটো পয়সা ইনকাম করবো, এতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দাদারা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা এই যে সাকিবকে বিক্রি করে খাচ্ছেন, খান না, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু এত অকৃতজ্ঞ কেন আপনারা? এই আপনারা একসময় বলেছেন কাউয়া বিরিয়ানি হেন তেন, সাকিবের লিপস্টিক মার্কা হিরো, সাকিব কোনো হিরোর জাতি না, সাকিব কোনো অভিনয়ই জানে না, সাকিব দেব জিতের সামনে কিছুই না, কত কথাই না আপনারা বলেছেন। সেই আপনারাই আবার এই সাকিবের নাম বিক্রি করে খাচ্ছেন। একটু লজ্জাবোধ নেই আপনাদের? থাকা উচিত তো। আপনারা খান, কিন্তু পাশাপাশি প্রশংসা করেন। যদি প্রশংসা করার মতো কোনো কাজ শাকিব খান করে থাকে, আমি বলছি না অযথাই প্রশংসা করেন। যেমনটি ধরেন তুফান সিনেমাটা সারা পৃথিবীতে ব্লকবাস্টার হলো, আপনাদের এখানে চললো না, আপনারা চলতে দিলেন না, আপনারা বিভিন্ন ধরনের সমালোচনা করে ছবিটাকে দাবিয়ে রেখেছেন। কেন ভাই? তুফান সিনেমাটা থেকে এমন কিছু ছিল না যেটা প্রশংসা পাওয়ার যোগ্য? পরিচালক হিসাবে, ছবি হিসাবে, সাকিবের অভিনয় হিসাবে, সাকিবের অ্যাকশন বলুন, সাকিবের গেট আপ বলুন, কোনোটাইতে কি সাকিবের কোনো রকম প্রশংসা পাওয়ার যোগ্যতা ছিল না? ছিল। আপনারা করেননি, আপনারা করবেন না। আপনারা আছেন শুধু আপনাদের শিল্পীদেরকে নিয়ে, জিৎ দেব এদেরকে নিয়ে থাকুন না। দেখুন, আমরাও কিন্তু দেব জিতকে নিয়ে আলোচনা করি। আমি নিজেই খাদানের ভূয়সী প্রশংসা করেছি। প্রশংসা করার সময় কোনো রকম কার্পণ্যতা করিনি, কারণ শিল্পীর কোনো সীমানা নেই, শিল্পীর কোনো দেশ নেই, শিল্পীর কোনো ভাষা নেই।
আমি দেবকে তেমনটি মনে করি, ভালো কাজ করে দেবের প্রশংসা করব, সারা জীবনই করে যাব। কিন্তু আপনারা কেন করেন না? আপনারা কেন সাকিবকে বিক্রি করে খান, অথচ সাকিবের কোনো প্রশংসাই আপনাদের মুখে কখনো শুনি না। দয়া করে প্রশংসা করবেন, প্রশংসার কাজ করলে, নইলে সাকিবকে ব্যবহার করে এভাবে ব্যবসা, ভিউ ব্যবসা করবেন না। বন্ধুরা, এই যে থাম্বনেলটা আপনারা দেখছেন, এটা শ্রাবন্তী ম্যাডামের একটি সিনেমা বাবুসোনা, এটার হয়তো বা কোনো রকম প্রমোশন হচ্ছিল। সেখানে টাইটেলে আপনারা দেখছেন দেবজিৎ সাকিবের নাম ব্যবহার করা হয়েছে, অথচ এইখানে শাকিব খানের নামটি উচ্চারণ করা হয়নি। আমি খুব মনোযোগ দিয়ে দুবার দেখেছি, আমি তারপর বুঝতে পারলাম যে দাদা বোধহয় সাকিবের কাঁধে বন্দুকটা রেখেছে বাংলাদেশের দর্শকগুলোকে ধরার জন্য। তাতেও কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনি তো যখন কথা বলছিলেন সাকিবের প্রসঙ্গ আসেনি, কিন্তু সাকিবের ছবির নামটা তো এসেছিল, ভাইজান মিলনের নাম এসছে, তারপর আরেকটা সিনেমা শিকারির বোধহয় নাম এসছে। তখনও তো আপনারা কোনো কথা বলেননি সাকিব সম্পর্কে। ঠিক আছে, বলেননি, জিজ্ঞাসা করতে পারতেন তো ভাইজান এলোতে শাকিব খান কেমন করেছে, জিজ্ঞাসা করতে পারতেন তো শিকারিতে শাকিব খানের অভিনয় কেমন ছিল। করবেন না, কারণ আপনারা হিংসুটে, আপনারা কোনো অবস্থাতেই চান না শাকিব খান পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিচিত হোক, যারা চেনে না তাদেরকে চেনানো হোক, যারা জানে না তাদেরকে জানানো হোক যে শাকিব খান নামে একটা মেগাস্টার বাংলাদেশে আছে, যে অনেক হিরোর চেয়েও বড় হিরো। চান না, কিন্তু থাম্বনেলের নামটা ঠিকই ব্যবহার করেছেন দেশ দুটো পয়সার জন্য। এরকম ভিউ ব্যবসা না করে, ভিউ ভিক্ষা না করে সরাসরি বলুন না, সরাসরি বলুন সাকিবকে নিয়ে কন্টেন্ট বানান, আমরা তো বলিনি। বদনাম না করে যদি সুনাম করার কিছু থাকে তাহলে করুন, আর বদনাম করে কোনো লাভ হবে না। আপনারা দেখেছেন কাউয়া বিরিয়ানি বলে সেই কন্টেন্ট ক্রিয়েটার, আমি তার নামটা নাই বা বললাম, তার কি অবস্থা হয়েছিল শেষ অবধি, ক্ষমা চেয়ে কুল পাচ্ছিল না। আমি তো একটু আগেই বললাম, আমি দেবের প্রশংসা করেছি, জিৎ ভালো কাজ করে জিতের প্রশংসা করব, কিন্তু আপনারা আপনারা কি সাকিবের কোনো কাজকেই প্রশংসা করার মতো উপযুক্ত মনে করেন না? করেন না, বা করেন, আপনারা করবেন না, কারণ আপনারা জেলাস বাবার। আবার পাশাপাশি আপনারা আমাদের শিল্পীকে বিক্রি করেই ভি ব্যবসা করে পয়সা কামাচ্ছেন। একটু তো লজ্জাবোধ থাকা উচিত দাদা। লাজ শরমের বালাই কিছুই কি আপনাদের নেই? হ্যাঁ বলুন তো, সাকিবকে বিক্রি করে খাবেন, সাকিবের নামে দুর্নাম করবেন, আবার সেই সাকিবকে থাম্বনেলে ব্যবহার করবেন, আবার সেই সাকিবকে বিক্রি করে দুটো পয়সা কামাবেন।
এত বেইমান কি মানুষের হওয়া উচিত? বলুন, আপনি বলুন, আমি আপনার উপরে ছেড়ে দিলাম দাদা। এই যে কন্টেন্টটা আপনি করেছেন, এখানে সাকিবের তো কোনো নামই ছিল না, ওর নামটা কেন টাইটেলে ব্যবহার করলেন? ওই যে বলবেন ভিউ ব্যবসা, আমি আবারও বলছি করুন, কিন্তু কৃতজ্ঞতা বোধটা রাখবেন প্লিজ প্লিজ। অনেক দুঃখের সাথে এই কন্টেন্টটা বানালাম যে আমি মার্ক করলাম, এরা না জানেন বন্ধুরা সাকিবকে বিক্রি করে খাবে, সাকিবকে নিয়ে কন্টেন্ট বানাবে। দুই একজন কন্টেন্ট ক্রিয়েটার বাদ দিয়ে যারা শাকিব খানকে নিয়ে সবসময় কাজ করেন আপনারা তাদেরকে চেনেন, তারা ব্যতীত যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আছে ভারতবর্ষে, মানে পশ্চিমবঙ্গে বাংলা সিনেমা নিয়ে কাজ করে, এদের অনেকেই সুযোগ পেলেই শাকিব খানের বিরুদ্ধাচরণ করবে, আবার সুযোগ পেলেই শাকিব খানের সিনেমা সম্পর্কে আলোচনা করে ভিউ ব্যবসা করবে। ভিউ ব্যবসা করা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার আপত্তিটা ওই জায়গায় যে আপনারা এই যে ব্যবসাগুলো করছেন, আপনাদের মধ্যে একটু কৃতজ্ঞতাবোধ থাকা দরকার যে সাকিবকে বিক্রি করে খাচ্ছি, সাকিবের কোনো ভালো কাজের প্রশংসা করি। বারবারই আমি একটা কথা বলছি, এই একটা কথার বাইরে কোনো কথা নাই যে আপনারা ব্যবসা করেন, কিন্তু দয়া করে দয়া করে শাকিব খান যদি কোনো ভালো কাজ করে তার প্রশংসা করবেন, শুধু তাকে বিক্রি করে খাবেন না। এভাবে বিক্রি করে যারা খায়, এভাবে যারা বেইমানি করে যারা খায়, তাদের শেষ জীবনটা বা শেষ সময়টা খুব একটা ভালো যায় না। এটা সবসময় মনে রাখবেন যে আপনি যাকে দিয়ে কিছু পাচ্ছেন তার প্রতি কৃতজ্ঞতা বোধটা রাখবেন, অবশ্য অবশ্যই রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটা আমি বলবো না আপনারা আবার গিয়ে দেখুন, দেখে ওর ভিউ বাড়ান, কারণ ওখানে শাকিব খানের নামগন্ধও নেই, উনি শুধু থাম্বনেলে শাকিব খানের নামটা ব্যবহার করেছেন, বেসিক্যালি ভিতরে কোনো কিছু নাই। এর জন্য আবার আপনারা অনেকেই ওখানে গিয়ে টোকা মারে দেখবেন না যে দেখি তো বেটা কি বলেছিল, কিচ্ছু বলেনি সাকিব সম্পর্কে। তবে হ্যাঁ, নিচে গিয়ে দেখবেন প্রচুর সাকিবিয়ানরা বা সাকিব ভক্তরা তাকে বেশ গালমন্দ করছে, তাকে বলছে ওই মেয়ে এখানে শাকিব খানের কোনো নামই নাই। আবার কেউ কেউ লিখছে সাকিবের নাম শুনে আসলাম, সাকিবের তো কোনো কথা শুনলাম না। অনেকেই কমেন্ট করেছে সাকিবের জন্যই দেখতে এসেছি, সাকিবের জন্যই দেখতে এসেছি, কারণ সাকিব আমাদের দেশের মেগাস্টার। আমরা সাকিবের নাম শুনলেই তার যে কোনো কন্টেন্ট দেখতে আগ্রহী হই। এটা আপনারা বুঝে গেছেন, চালিয়ে যান, তবে কৃতজ্ঞতা রাখবেন। ভালো থাকবেন সবাই, ভালো লাগবেন সবাইকে। খোদা হাফিজ।